আলহামদুলিল্লাহ, করলা চাষ করার পর নতুন করলা ক্ষেত থেকে এই সর্বপ্রথম করলা তোলা হচ্ছে। প্রথম তোলাতে পাঁচ থেকে ছয় মণ করলা তোলার আশা করা যাচ্ছে। প্রথম তোলাতেই করলাগুলো অনেক বড় এবং কি ওজনে আসবে। এত সুন্দর সুন্দর করলা হয়েছে, একদম সবুজ দেখা যায়। করলাতে কোনো স্পট না থাকার কারণে এই করলাগুলো বেশি দামে বিক্রি করা যাবে। করলাগুলো তুলে তুলে সিলভারের বোলে রেখে দিচ্ছেন। সিলভারের বোল দিয়ে করলা তুলতে সবচাইতে সহজ হয়ে থাকে। নিচে ঘাস থাকার কারণে বোলগুলো হাতের ইশারাতে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায়। করলা তুলে যখন বোল ভরে যায় তখন এই করলাগুলো ক্যারেটে এনে রেখে দেন। দেখেন কত সুন্দরভাবে ক্যারেটে ঢেলে দিচ্ছেন। ক্যারেটের মাধ্যমে করলা হারভেস্ট করলে এই করলাগুলো কখনোই নষ্ট হয় না। গ্রামের অধিকাংশ কৃষক এখন সবজি হারভেস্ট করার সময় বোল বা বালতি নিয়ে নেয়, এতে করে তাদের ফসলটা যে হারভেস্ট করে এগুলো নষ্ট হয়ে যায় না। আপনারা যখন শাকসবজি তুলে একটা বোল বা বালতিতে রাখবেন, এতে করে আপনাদের শাকসবজিগুলোতে কখনো স্পট পড়বে না। করলা চাষের পাশাপাশি নিচে করেছেন মিষ্টি লাউ চাষ। এক দিলে দুই পাখি শিকার করার মতো অবস্থা। কারণ করলা গাছে যে সার বিষ কীটনাশকগুলো প্রয়োগ করে, মিষ্টি লাউ গাছে এগুলো কখনোই প্রয়োগ করতে হয় না। করলা গাছে যে খাদ্যগুলো ব্যবহার করে থাকে এগুলো মিষ্টি লাউ গাছে শোষণ করে নেয়। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, করলা গাছে আমরা যে সার বিষ কীটনাশকগুলো প্রয়োগ করি এগুলো যদি মিষ্টি লাউ গাছে শোষণ করে নেয়, এতে করে করলা গাছে ফলন কিভাবে আসবে এবং করলা গাছগুলো কিভাবে বেঁচে থাকবে? আপনারা করলা চাষে যেগুলো ব্যবহার করে থাকেন সম্পূর্ণ জিনিসই কিন্তু করলা গাছ শোষণ করতে পারে না। করলা গাছের গোড়ালিতে যে সারগুলো আপনারা ব্যবহার করেন সেই সারগুলো খুব সহজেই শোষণ করে নিতে পারবে এই মিষ্টি লাউ গাছ। জাংলি পদ্ধতিতে করলা চাষ করলে নিচে অনেকটা জায়গায় ফাঁকা পড়ে থাকে, সেই ফাঁকা জায়গাগুলোতে আপনারা কিছুক্ষণ পর পর মিষ্টি লাউয়ের বীজ রোপণ করে দিবেন। কিছুদিন পর দেখতে পারবেন সেখান থেকে মিষ্টি লাউয়ের চারা গজাচ্ছে। এতে করে আপনারই অনেক বেশি লাভ হবে। করলা চাষের পাশাপাশি মিষ্টি লাউয়েরও ভালো একটা ফলন আসবে। তখন আপনাদের টেনশন করতে হবে না মিষ্টি লাউ গাছে সার এবং বীজ দিতে হবে, কারণ আপনি করলা গাছে যখন সার বিষ কীটনাশক প্রয়োগ করবেন সেই সার বিষ কীটনাশকে আপনার মিষ্টি লাউ গাছে হয়ে যাবে। আর করলার জাংলি দেওয়ার সময় একটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, করলার জাংলির মাঝখানে যে বাঁশগুলো আপনারা ব্যবহার করবেন সেই বাঁশগুলো যেন একটু লম্বা হয় এবং কি একটু মোটা তাজা শক্তিশালী বাঁশ হয়, কারণ এগুলো দীর্ঘদিন সময় এই ক্ষেতে আপনাদেরকে রেখে দিতে হবে। এই বাঁশগুলো দেওয়ার ফলে আপনি খুব সহজে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলা তুলতে পারবেন। নিচের করলাগুলো শুধু বসে তুলবেন, উপরের কলাগুলো করলাগুলো আপনি দাঁড়িয়ে তুলতে পারবেন। আর করলা গাছের নিচেতে যে পলিথিনগুলো দেখতে পাচ্ছেন এই পলিথিনগুলো মূলত ব্যবহার করা হয়েছে মালচিং পদ্ধতিতে। অনেকে আবার বলতে পারেন মালচিং পদ্ধতি ছাড়াও তো করলা চাষ করা যায়। হ্যাঁ, অবশ্যই মালচিং পদ্ধতি ছাড়া করলা চাষ করা যায়, তবে সেখানে ফলনটা অনেক কম আসবে। ফলন কম আসার বেশ কিছু কারণ রয়েছে। মালচিং পদ্ধতি ব্যবহার করলে পলিথিনের কারণে বাড়তি কোনো ঘাস গজাতে পারে না করলা গাছের গোড়াতে। করলা গাছের গোড়াতে আপনি যে সারটুকু দিবেন সেই সারগুলো শুধুমাত্র করলা গাছে শোষণ করতে পারবে। আগাছা ওঠা যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো কখনোই সেই সারগুলো শোষণ করতে পারবে না। আর যদি মালচিং পদ্ধতি ছাড়া করলা চাষ করেন, গাছের গোড়াতে আগাছা ঘাস ভরপুর হয়ে যাবে। আপনি সার বিষ কীটনাশক যেগুলোই প্রয়োগ করেন না কেন সেই আগাছা ঘাসগুলোই খেয়ে ফেলবে। আপনার করলা গাছ বা যে কোনো শশা গাছ, যে কোনো জিনিস আপনি চাষ করেন না কেন, আগাছার কারণে সেই গাছগুলো ভালো ফলন দিতে পারবে না। অনেকের মনে নতুন করে আরেকটা প্রশ্ন থাকতে পারে, এই পলিথিনের কারণে কিভাবে আমরা সার দিব? অবশ্যই সার দেওয়া যাবে, কারণ গাছের গোড়াতেই পলিথিনের ছেদ্রি থাকে। সেই ছেদ্রি করা স্থানে এক দেড় মুঠ করে সার দিয়ে দিবেন। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। দেখা হচ্ছে পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আজকের ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, যেন পরবর্তী সময়ে আপনারা আমার ভিডিওগুলো খুব ভালোভাবে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।